লিমন, লিমন আপনার নাম ইমন, আপনার নাম লিমন।
আমার নাম ইমন।
হুম।
আপনি আছেন কোন জায়গা থেকে?
আমি এসেছি কুসুম থেকে।
কুসুম। আপনি পেনাং।
পেনাং।
এইমাত্র আইছেন রাতের বাজে একটা নাকি?
হুম। হ্যাঁ।
আপনি তো আজকে ফিঙ্গার দিয়ে লাইছেন, ইনশাল্লাহ কালকে ফ্লাইট দিয়ে দেবো নাকি?
হ্যাঁ, আমি আজকে ফিঙ্গার দিয়ে দশটার সময় ফিঙ্গার দেওয়া শেষ হয়ে গেছে ইনশাল্লাহ ভাই।
আর আপনার দেশে বাড়ি কই?
আমার দেশের বাড়ি টাঙ্গাইল,
টাঙ্গাইল। কোন থানা?
মির্জাপুর।
মির্জাপুর। আপনার?
আমার দেশের বাড়ি চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলা। আমার কাছে আইছেন জানি কোনো সমস্যা হয়েছে নি?
না ভাই, কোনো সমস্যা হয়নি,
থাকা টাকা কোনো সমস্যা হয়েছে নি?
কোনো সাইডে কোনো সমস্যা হয়নি।
কত বছর আপনার Malaysia?
আমি বছর খানিক
বছর কেন কলিং গেছিলেন?
কলিংয়ে এসেছি, এখন চলে যাচ্ছি ভাই।
এখন চলে যেতেছেন? আপনি কি কলিং গেছিলেন?
আমি কলেজ গেছিলাম, আমিও এক বছর।
আপনি কি ভিসা রানিং আছে?
না, ভিসা নাই, ভিসা নাই,
ভিসা নাই। তো ভিসা নাই কি রে আপনি কলিং গেলে?
ভিসা শেষ হয়ে গেছে, আইছিলাম ভিসা।
আর ভিসা তাম্বাদা না রিনিউ করেন নাই?
না না, ওই নাই।
কে রে এজেন্ট আন্ডার নাকি?
আই
কি কাজ করতে Malaysia?
রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে?
হ্যাঁ
তো রেস্টুরেন্ট তো আমরা এত চিক নাকি রে? রেস্টুরেন্টে খাইয়ে মেয়ে ফ্যাট ম্যাট বার করে লাইবেন।
হ্যাঁ
না, বারো ঘন্টা ডিউটি তো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই।
ওই কারণে শিখুন।
আচ্ছা যাক, আইসেন এইমাত্র আমার কাছে, কালকে ট্রাভেল বাস উঠিয়ে দেবো।
আমি সমস্যা রেস্টুরেন্টে ভাই, বারো ঘন্টা ডিউটি।
হ্যাঁ, বারো ঘন্টা ডিউটি তো সব জায়গায়। কাজের ভয় পান নাকি? না বিয়ে শাদী করবেন যাইয়া?
এই তো করবো।
আরে মনে হয় এমন বিয়ে শাদী করবে লাগে যাকিতেছে রে। যাক আইসেন, দেশে পাঠিয়ে দেবো, এটা হচ্ছে মূল কথা। দেশে যাই আগে বিয়া করেন, নাহলে শালি লিয়ে বাকেন, এটা কোনো বড় কথা না। শালি আছে নে?
আছে ভাই।
বিয়া করছে না শালি আছে শুনছেন নে? আল্লাহ রে, ঠেড়া করবো ঠেড়া করবো, বিয়া ছাড়া শালি।